তোমা ছাড়া আর জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা চায়।
আমাদের ক্রীড়া, আমাদের গৌরব, ইস্পাহানি উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025। গত মঙ্গলবার 28শে জানুয়ারি ও আজ 29শে জানুয়ারি বুধবার, এই দুই দিন ইস্পাহানি উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষক ও ছাত্রছাত্রীদের সকলের জন্য এক বিশেষ দিন ছিল। ইস্পাহানি উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল, যেখানে শিক্ষার্থীদের প্রতিভা, অনুশীলন ও দলবদ্ধ মানসিকতা প্রকাশ পেয়েছে। এ বছরের ক্রীড়া প্রতিযোগিতার ইস্পাহানি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করেন। এর মধ্যে দৌড়, মার্বেল দৌড়, বল নিক্ষেপ, লং জাম্প, হাই জাম্প, যেমন খুশি তেমন সাজো সহ আরও ক্রীড়া প্রদর্শনী। প্রতিটি খেলা এই শিক্ষার্থীদের আত্মবিশ্বাস ও শৃঙ্খলা বিকাশ ঘটিয়েছে। এই যে শিক্ষার্থীরা গান করছে, প্রতিটি প্রতিযোগিতায় নিজের সেরা ক্যারিয়ারের উদ্দেশ্যে ছুটে যাচ্ছে গানের স্রোতে। এখানে রয়েছে সমর্থক ও অভিভাবকদের উচ্ছ্বাস। তারা তাদের প্রিয় অংশগ্রহণকারীদের উচ্ছ্বাসিত করছে। প্রতিযোগিতায় প্রতিটি মুহূর্তই আনন্দের ছিল, তা শিক্ষার্থীদের হাততালির মাধ্যমেই প্রকাশ পেয়েছে। এই অনুষ্ঠানে ক্রীড়া প্রতিযোগিতার দিন উপস্থিত ছিলেন ও অনুষ্ঠানের প্রধান অতিথি সাবেক ভিপি, চারবারের এমপি আমানুল্লাহ আমান। অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির। উক্ত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ইস্পাহানি উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি জাহাঙ্গীর আলম ইব্রাহিম। তিনি তার এক বক্তব্যে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, আপনাদের সকলের পরিশ্রম ও উদ্যোগের জন্য আমি আন্তরিক অভিনন্দন জানাই। ক্রীড়া কেবল শারীরিক শক্তি বাড়ায় না, বরং সাহস, ধৈর্য এবং টিমওয়ার্কের শিক্ষা দেয়। বিজয়ীরা উচ্ছ্বাসিত এবং তাদের আনন্দ আমাদের সকলকে প্রেরণা দেয়। আজকের এই অর্জন তাদের কঠোর পরিশ্রমের ফল। এটি কেবল বিজয়ীদের জন্য নয়, বরং সব অংশগ্রহণকারীদের জন্যই বিশেষ একটি দিন। তাদের প্রতিটি চেষ্টা, প্রতিটি মুহূর্ত আমাদের সকলের কাছে স্মরণীয় হয়ে থাকবে। আজকের এই অনুষ্ঠানে আমরা শিখি, খেলাধুলা আমাদেরকে একত্রিত করে, আমাদের সততা, সহানুভূতি এবং সহযোগিতা শেখায়।
ইস্পাহানি উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2025। আসুক এই উদযাপন ও আমাদের ঐক্যকে স্মরণ করি এবং আগামী বছর আরও সাফল্যের অপেক্ষায় থাকি।
দিয়া লোকারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি তোমা ছাড়া আর জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই।